জীবনের প্রকৃত জয় কেবল তখনই আসে যখন মানুষ হতাশাকে প্রশ্রয় না দিয়ে সম্মুখে এগিয়ে যায়, কারণ হতাশাকে জায়গা দিলেই জীবনের পরাজয় নিশ্চিত। চিন্তা এবং জল সবসময়ের জন্য পরিষ্কার হওয়া উচিত, কারণ খারাপ জল স্বাস্থ্য নষ্ট করে এবং খারাপ চিন্তা পুরো জীবনটাকেই নষ্ট করে দেয়। প্রয়োজনের অতিরিক্ত কাউকেই সময় দিও না, কারণ এতে হারিয়ে যায় সময়ের মূল্য আর কমে যায় নিজের মূল্যবান মর্যাদা। মানুষকে বানানো হয়েছিল মানুষকে ভালোবাসার জন্য, আর টাকাকে বানানো হয়েছিল ব্যবহার করার জন্য। অথচ মানুষ টাকাকে পাগলের মতো ভালোবাসে, আর মানুষ মানুষকে ব্যবহার করে খেলনা পুতুলের মতো। আপন ভেবে কাউকে মনের সব কথা কখনোই বলে দিও না। এমন একদিন সময় আসবে যে তোমার কথা দিয়েই সে তোমাকে ভীষণভাবে আঘাত করবে। জীবন কখনো ভুল রাস্তা দেখায় না, ভুল রাস্তা আমরা নিজেরাই ধরি আর জীবনকে দোষ দিই। ধৈর্য ধরো, চিন্তা কিসের, উড়ছে ধুলো উড়তে দাও। মাথায় রেখো, নিচে তাকে পড়তেই হবে, শুধু হাওয়ার গতি একটু কমতে দাও। তার কাছে তিনি একজন গ্রাহক আর তিনি একজন কর্মী। বিদেশে জাতপাতের বিভাজন নেই, তাই এক বিদেশি ভারতীয় এক গরিব মুচির পাশে বসতেও লজ্জা পাননি। শুধুমাত্র দেরিতে পৌঁছানোর জন্যই তিনি এটিএম তৈরি করেছিলেন। জন শেফার্ড ব্যারন নামের এক ব্যক্তি টাকা তুলতে ব্যাংকে যায়, কিন্তু তিনি 1 মিনিট দেরিতে পৌঁছানোর জন্য ব্যাংক বন্ধ হয়ে যায়। এরপর তিনি ভাবলেন, এমন একটি মেশিন তৈরি করা উচিত যা থেকে 24 ঘন্টা টাকা তোলা যাবে। তাই তিনি 1967 সালে প্রথম এটিএম আবিষ্কার করেছিলেন। এমন কাউকে বিয়ে করো যার কাছে টাকা পয়সার অভাব হলেও তোমার জন্য সম্মান আর যত্নের যেন কোনো অভাব না হয়। মানসিক চাপ দেওয়া মানুষগুলো হত্যাকারীর থেকেও বেশি ভয়ঙ্কর। এরা তোমাকে জীবন্ত লাশ বানিয়ে দেবে। যারা নিচু মনের মানুষ তারা সবসময় মানুষের দোষ ত্রুটি নিয়ে কথা বলবে। মানুষ যত বড়ই হোক না কেন, একদিন সময় তাকে ছোট করেই দেয়। তাই অহংকার করো না, নম্রতা শিখুন, কারণ সময়ের কাছে সবাই একদিন নত হতে বাধ্য। এই দুনিয়ায় সবচেয়ে সস্তা হলো পরামর্শ। একজনের কাছে চাইলে 10 জন তোমাকে দেবে। আর সবচেয়ে দামি হলো সাহায্য, যেটা তুমি 10 জনের কাছে চাইলে হয়তো একজনের কাছে পাবেন।
কিছু মানুষকে মুখে রাখুন, বুকে নয়, কারণ মুখে রাখলে সম্পর্ক ঠিক থাকবে, আর বুকে রাখলে বুকে আগুন জ্বলবে। জীবনে সব কিছু হারিয়ে গেলেও কখনোই নৈতিকতা হারাবেন না। নিজের প্রতি বিশ্বাস রাখুন। আপনি অন্ধকারে থাকলেই সৃষ্টিকর্তা আপনাকে আলোর সন্ধান দেখাবেন। যে বলে আমার হবে না, তার হয় না। মুক্ত অভিমানী মুক্তই হয়, আর বদ্ধ অভিমানী বদ্ধই হয়। যে জোর করে বলে আমি মুক্ত হইয়াছি, সে মুক্ত হইয়া যায়। যে রাত দিন আমি বদ্ধ, আমি বদ্ধ বলে, সে বদ্ধই হইয়া থাকে। কলস যত বড়ই হোক না কেন, সামান্য ফুটো হইলে তার দ্বারা আর কোনো কাজ হয় না। তখন যাহা তোমাকে ভাসাইয়া রাখে, তাহাই তোমাকে ডুবাইয়া দেয়। চোখ আমাদের পেছনের দিকে নয়, সামনের দিকে। অতএব সামনের দিকে অগ্রসর হও। আর যেই ধর্মকে নিজের ধর্ম বলে গৌরব বোধ করেন, তার উপদেশগুলোকে কাজে পরিণত করুন। জীবনে একটা ভালো দিন পাওয়ার জন্য অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হয়।